শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
বৌদিকে শখের মানুষ ছেড়ে চলে গেছে, তাই বৌদির দুধু পাথর হয়ে গেছে, এই মানে বৌদির মন পাথর হয়ে গেছে। ই সব ভালো তো। Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে বস, এই বৌদির খিঁচুনি রোগ আছে কিনা আমি জানি না। তো চলো বস এই খিঁচুনি বৌদির খিঁচুনি রিলস দেখা যাক।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আরে বৌদি বুঝতে পেরেছি তুমি শখের মানুষ ত্যাগ করেছো, কিন্তু তারপরে ভাই এইটা কি হলো? কি ইরাম এরাম এরাম এরাম, মানে কি, মানে ব্যাপারটা তুমি কি বোঝাতে চাইছো? মানে শখের মানুষ ত্যাগ করেছো, তোমার দুধু পাথর, মানে তোমার বুক পাথর হয়ে গেছে, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু ভাই তারপরে খিঁচুনি রোগটা এলো কোত্থেকে? আমার মনে হচ্ছে শখের মানুষ তুমি ত্যাগ করনি, তোমার এই খিঁচুনি রোগ দেখেই মনে হচ্ছে শখের মানুষ মনে হয় তোমাকে ত্যাগ করে চলে গেছে।
ना मिले हम सफर।
আরে মেরেছে মারা, আমার তো দেখেই ভাই ভয় টয় লেগে যাচ্ছে। বলছি বৌদি মানে তুমি কি আমাকে কেলাবে নাকি আমি বুঝতে পারছি না। মানে আমি তোমাকে কি খারাপ কথা বললাম বলো, মানে কি খারাপ কথা বললাম? মানে এইরকম তার ব্যাকগ্রাউন্ড, মানে তারপরে আর কি, মানে এইরকম এই উ করে দাঁত ফাঁত বার করে ভাই চোখ মুখ খিচিয়ে ভাই এইটা কি ভাই, এটা কি স্টাইল ভাই? মানে যাই হোক আমি বুঝতে পারছি না ব্যাপারটা। আমি ওই জন্যই বললাম না তুমি শখের মানুষ ত্যাগ করনি, তোমার এই জিনিসগুলো দেখে আমার শখের মানুষ এমনিই পালিয়ে গেছে।
আচ্ছা।
শিরায় শিরায় রক্ত, মহাদেবের ভক্ত।
আরে বৌদি তুমি মহাদেবের ভক্ত কালীর ভক্ত ভাই সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, মানে ঠাকুরের ভক্ত বা খুবই ভালো কথা, কিন্তু ভাই সত্যি কথা বলছি মহাদেব যদি তোমার এই আগের রিলসটা দেখতো, মানে তুমি যে শখের মানুষ ত্যাগ করেছো ভাই সেটা তোমার ঠিক আছে, তারপরে যে খিচুড়ি রোগটা দেখতো না মহাদেব আর মানে যাই হোক মহাদেব আর তোমাকে নিজের ভক্ত করে রাখতো না, মহাদেব একটা পেছনে ঝেড়ে লাথি মারতো, বলতে পারা খিচুড়ি রোগটা আগে সারিয়ে আয় তারপর আমার ভক্ত হবি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রাণ আছে যতদিন, বাবার ভক্ত ততদিন।
আরে বৌদি আস্তে আস্তে, মানে পড়ে যাবে তো নাকি? তুমি শিবের ভক্ত ভালো কথা, আমি বুঝতে পারলাম তুমি শিবের ভক্ত, শিব যে কেন আমাকে ভক্ত করে নিচ্ছে না ভাই আমি জানি না। আমার হয় কি খিচুনি টিচুনি রোগ ধরতে হবে নাকি তাই বুঝতে পারছি না।
আচ্ছা।
ভাই বৌদির এত খিচুড়ি রোগ থাকতে ভাই বৌদিকে ভক্ত বানিয়ে নিল। আরে ভগবান আমি এতই দোষ করেছি ভগবান, তুমি আমাকে তোমার ভক্ত করলে না, তুমি আমাদের খিচুনি বৌদিকে মাইরি ভক্ত করে নিলে ভাই। মানে যাই হোক মানে মহাদেব যদি এইরকম ভক্ত যদি মানে যাই হোক দেখতো না, আমার তো মনে হয় মানে এক কেলি আগে খিচুড়ি রোগটা সারিয়ে দিত, তারপর মানে ভক্তর বিচার করতো।
আরে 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 বৌদি কি হলো কি হলো কি হলো, তুমি হঠাৎ করে মানে এইরকম শুরু করে দিলে কেন? মানে আমি তোমার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করা আছে, আমি বুঝতেই পেরেছি তোমার যা খিচুড়ি সব কখন মারা কাকে ঝেড়ে ঝুড়ে লাথি মেরে দেবে। আরে মাসিমা তুমিও বৌদির সঙ্গে মানে এরকম করছো, দুদিন মানে এক্ষুনি খুলে চলে গেলে তখন কি হবে? মানে হাত পায়ের হাড় পাড়গুলোর কথা বলছিলাম, হাড়গুলো তো একটা বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু না, হাড়গুলো তো আর মানে সেই রকম জোর নেই, মানে বৌদির যেরকম যৌবন বয়সে জোর ছিল এখন সেরকম নেই। বৌদি তার সত্ত্বেও যে ভাই ঝেড়ে লাথি ফাতি মারছে। আমার তো মনে হয় রাত্রিবেলা হলেই তো মনে হয় বরকে আগে খাট থেকে ঠেলে লাথি মেরে ফেলে দেয়, যার জন্য এই প্র্যাকটিসটা রয়ে গেছে। আরে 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 বৌদি খুলে যাবে তো, খুলে যাবে তো, মানে এত জোর কেউ এরম দোলা এক্ষুনি যদি খুলে পড়ে যায় তখন কি হবে বলো তো? মানে একেতে যেরকম মাথা ফাথা ঘোরাচ্ছ ভাই, পা পা ঘোরাচ্ছ, এক্ষুনি কোথায় ঘাড় ফাড় খুলে ছিঁড়ে পড়ে যাবে তখন বুঝতে পেরে যাবে। আরে মাসিমা তোমাকেও বলি আরি, তুমিও ভাই বৌদির দেখে দেখে এরকম করছো, বৌদির এখনো ভাই যৌবনের শক্তি আছে, আর তোমার তো সেইটুকু ক্ষমতা নেই। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি মনে হচ্ছে এক্ষুনি ষাটের তলে রয়ে গেছো, তার উপর তুমি এরকম বৌদির দিকে মাথা মাথা ঘুরিয়ে পড়ছো, কখন মারা পোদ উল্টে কেলিয়ে পড়বে, তখন মারা আবার সেই বৌদিকেই দেখতে হবে। আরে বৌদি কি হলো, হঠাৎ করে এরকম বমি টমি পাচ্ছে কেন রিলসের মধ্যে? নিশ্চয়ই কোনো সুখবর আছে নাকি? মানে কি করে হলো সেটাই তো ভেবে পাচ্ছি না। তোমার যা খিচুনি লোক আছে, সুখবরটা এলো কি করে সেটাই তো বুঝতে পারছি না।
मीठी मीठी बातों से मुझको फंसाया है,
আরে বৌদি কে তোমায় মিটি মিটি বাতে ফাঁসিয়েছে বলো তো? শুধু তার নামটা বলো, তারপর আমি ব্যাপারটা বুঝে নিচ্ছি। মানে সে কি জানতো না যে তোমার এরকম খিচুনি রোগ আছে? আমার মনে হচ্ছে তুমি তাকে ফাঁসিয়েছো, সে তোমায় ফাঁসায়নি। তোমার খিচুনি রোগ দেখেই মনে হয় সে পালাতে গেছে, তুমি তাকে ওই যে একটু আগে বমি টমি করছিল হয়তো সেই চক্করে ফাঁসি ফাঁসি দিয়েছো কিনা কে জানে।
तूने ये कैसा मेरा हाल बनाया है।
দেখেছো বস, দেখেছো, আমি ঠিকই ধরেছিলাম প্রথমে নিশ্চয়ই কোনো খবর ছিল বৌদির। মানে বৌদি যেভাবে রিলসের শুরুটা করলো তখনই বুঝতে পেরেছি বস বৌদি নিশ্চয়ই কোনো সুখবর আছে। আমার তো মনে হয় মানে মানে কে ভাই, মানে কে ভাই ও দাদা ও কে ভাই তুমি, আমি সেটাই বুঝতে পারছি না। মানে বৌদির এরকম খিচুনি রোগ দেখে মানে তুমি তো আর কি বৌদি তোমাকে ফাঁসিয়েছে সেটা বুঝতে পেরেছি, কিন্তু তারপরের এই জিনিসটা আমি তোমার সঙ্গে মানে মেলাতে পারছি না, মানে এটা কি করে হলো? আমার তো যা মনে হচ্ছে বৌদি নিশ্চয়ই চার্জারটা অন্য কোনো চার্জারে চার্জ দিয়েছে, ওই জন্যই ব্যাটারিটা ফুলে গেছে।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো এক্ষুনি পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্ক টিঙ্ক খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে নাও, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো তখন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।